ভিডিওর প্রথমেই কয়েকটা কথা বলে নিচ্ছি। বন্ধুরা, আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লা শব্দ থাকতে পারে, বাইরে বাড়ির শব্দ থাকতে পারে, বিভিন্ন শব্দ আসতে পারে, কারণ আমাদের নিচে বাড়িওয়ালাদের বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে, তার জন্য বললাম, মানে দোকান করা হবে, তার জন্য কিন্তু রাজমিস্ত্রিদের শব্দ আসতে পারে, বাইরে বাড়ির শব্দ বা কথাবার্তার শব্দ কিন্তু আসতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি তার জন্য বললাম ভিডিওতে কিন্তু শব্দটা আসতে পারে। আর আমি রাতে না ভয়েসটা দিতে পারিনি, তার জন্য আমি কিন্তু দিনেই ভয়েসটা দিচ্ছি। এখন যদি ভয়েসটা না দিই তাহলে দেখা গেছে আমি ভিডিওটা ছাড়তে পারবো না, তার জন্য কিন্তু এখন আমাকে কষ্ট করে হলেও কিন্তু ভয়েসটা দেওয়ার চেষ্টা করতে হবে। আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা বাহিরের দৃশ্য দিয়ে শুরু করেছি। দেখুন বন্ধুরা, আকাশটা দেখতে কতটা ভালো লাগছিল। আমি না রুম থেকেই মানে বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আকাশটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগছিল আকাশটা, তার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। জানি না কতটুক ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যতটুক পারবো অতটুকুই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেব। আমি না অফ ক্যামেরায় সামনের রুমটা গুছিয়ে নিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরা করিনি, তার জন্য আমি ভয়েসে বলে দিলাম। এখন আমি ডাইনিং রুমের কাছে চলে আসলাম। আমাদের ভাত তরকারি রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয় তার জন্য কিন্তু আমি রান্না করার সময় কোনো ক্যামেরা করতে পারি না। আর যেহেতু আমার শরীর এখন আগের মতো না, আমি এখন কোনো কাজ করতে পারি না, কাজ করা যাবে না, বাড়ি কাজ, তার জন্য বললাম। আশা করি আমার আফুরা ভালো করে জানে। ডাইনিংয়ের কাছে চলে আসছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে দেখিয়ে দেওয়ার জন্য। আজকে আমাদের ডাল বিরন করে রান্না করা হয়েছে, মসুর ডাল, আর সাথে শিং মাছ কিন্তু আলু দিয়ে রান্না করেছে। যেহেতু আমার আম্মা রান্না করে, রান্না করার সময় কিন্তু আমি কোনো ক্যামেরাটা করিনি, অফ ক্যামেরায় রান্না করা হয়, তার জন্য কিন্তু রান্না করার পরে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্লিজ আফুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করে দিচ্ছি, প্লিজ আফুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। বলবো, ভিডিওতে লাইকের সংখ্যা এত কম আসে আর কমেন্টের সংখ্যা এত বেশি আসে। কমেন্টের সংখ্যা দেখলে মনে হয় যে 80 জন ভিডিও দেখেছে, আর লাইকের সংখ্যা দেখলে মনে হয় যে মাত্র 10 জন ভিডিও দেখেছে। যারা লাইক দিতে ভুলে যান তাদেরকে বলছি, প্লিজ আফুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আর যদি একবারে বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দিতে পারেন।